মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রথম তেরো মাসে সেই দেশের রাজনৈতিক হিংসায় অন্তত একশো ষাট জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আট হাজারেরও বেশি মানুষ। সেই দেশের মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এইচআরএসএস এর ওই রিপোর্ট উদ্ধৃত করে বাংলাদেশের সংবাদ মাধ্যম জানাচ্ছে, নিহত একশো ষাট জনের মধ্যে অন্তত পঁচাশি জন প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির গোষ্ঠীদ্বন্দ্বের বলি। পাঁচ হাজার জনেরও বেশি আহত হয়েছেন বিএনপিরই গোষ্ঠী সংঘর্ষে। ওই রিপোর্ট জানাচ্ছে, দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত হাজার সাতচল্লিশটি রাজনৈতিক হিংসার ঘটনা ঘটেছে বাংলাদেশে। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট বাংলাদেশে ক্ষমতার পালাবদলের প্রথম বর্ষপূর্তিতে কানাডার মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থা Global Centre for Democratic Governance এর রিপোর্টে জানানো হয়েছিল, গত এক বছরে গণহিংসায় পিটিয়ে মারার ঘটনায় বাংলাদেশে মৃতের সংখ্যা ছশো সাঁইত্রিশ জন। তার আগের বছর অর্থাৎ গোটা দু হাজার তেইশ জুড়ে এই পিটিয়ে মারার ঘটনায় প্রাণ গিয়েছিল একান্ন জনের। অর্থাৎ শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের জামানার তুলনায় ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে হিংসায় মৃত্যু বেড়েছে দশ গুণেরও বেশি। High news network.